তো প্রথমে ভিডিওটা দেখা যাক, তারপর আমরা ফানি কমেন্ট করতেছি।
খাই, আমি এত বেশিও খাই না সবার মতো। সো আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত কষ্ট করে লাভ কি? ফিট রাখা ট্রাই করি হচ্ছে ছোট ছোট ড্রেস পরার জন্যই কিন্তু। সো এখন আমি একটা আমি এত কষ্ট করে জিম করলাম, ওয়ার্কআউট করলাম, আমি কম খাই।
তো চলো এখন কমেন্ট করি।
তাহলে কাপড় ছাড়াই ফিগার দেখাও।
বলেন কি?
কাপড় পরছিস কি জন্যে, সবগুলো খুলে রাখ। তাহলে আঠারো প্লাস ভিডিও বানালে ভালো হয়। হ্যাঁ, সুন্দর মন্তব্য।
আমি যা বলছি সত্যি কথা বলছি।
পাবনার হাসপাতাল সবগুলো সিট কি ভরে গেছে?
কেসটা তুমি ধরেই ফেলেছো।
ক্যামেরাম্যানের ধৈর্য আছে মানতে হবে। হ্যাঁ অবশ্যই।
যদি নিজেরটা একটু দেখাতেন।
বলেন কি?
ফিগার দেখার পর তো খাড়া হয়ে যায়, একটু দিয়ে দিও। প্যাকেট অনুযায়ী চিপস ভালোই আছে। হ্যাঁ, আপনাকে সমাজ নষ্ট করার জন্য মানসিক উন্নয়ন কেন্দ্র পাঠানো উচিত।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो, हमको मंदिर का।